দেশে ঘটে যাওয়া সাম্প্রতিক সহিংসতা আটক হয়েছেন অনেকেই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনায় গত ১৩ দিনে সারা দেশে ১০ হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। সবচেয়ে বেশি আটক হয়েছেন ঢাকা জেলাতে। ঢাকা জেলার পর সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে চট্টগ্রামে। এর বাইরে গ্রেপ্তার তুলনামূলক বেশি হচ্ছে রাজশাহী, রংপুর ও বগুড়ায়। আটকের পর তাদের তোলা হচ্ছে আদালতে। সেখানে দেখা মিলছে তাদের স্বজনদের। আহাজারির সেই ধারাবাহিকতায় স্বজনদের কান্নায় ভারী ঢাকার সিএমএম কোর্ট প্রাঙ্গণ। একটি করে প্রিজন ভ্যান ঢোকার সাথে সাথেই হুমড়ি খেয়ে পড়েন তারা। অপেক্ষা শুধু এক নজর দেখার। সৌভাগ্যবানদের অনেকেই পেয়েছেন প্রিয়জনের দেখা। সিএমএম কোর্ট প্রাঙ্গণেই দেখা যায় ছোট্ট শিশু তানহা এসেছে তার মায়ের সাথে। ১০ দিন তার বাবার সাথে দেখা হয় না। এ বয়সে তার মায়ের হাত ধরে এসেছে সিএমএম কোর্টে। অপেক্ষা বাবাকে এক নজর দেখার। আদালতের আদেশ শেষে প্রিজন ভ্যান করে আবার আসামিদের কারাগারে নেওয়া হয়। এ সময় দিনভর অপেক্ষায় থাকা স্বজনদের প্রিয় মানুষটাকে একবারের জন্য দেখতে ও নাম ধরে ডাকতে ডাকতে ছুটতে থাকেন।